শ্রীভূমির পুজো উদ্বোধনে গিয়ে ছেলেবেলায় ফিরে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বাবা পরিমলেশ্বর বন্দ্যোপাধ্যায় ছিলেন পণ্ডিত মানুষ তার কাছ থেকেই পুজোপাঠ শিখেছিলেন মুখ্যমন্ত্রী শুধু তাই নয় বাবার জন্যই গানের প্রতি টান মমতার তাদের বাড়িতে ছিল এই চেম্বির রেকর্ডার শুনে শুনে হাজার গান মুখস্থ হয়ে গিয়েছিল মমতার ছেলেবেলায় গানও শিখতেন কিন্তু বাবা বিক্রি করে দিয়েছিলেন হারমোনিয়াম সেই আক্ষেপ আজও যায়নি মমতার চলুন শুনেনি মমতার ছেলেবেলার অজানা ধর্ম বেলার সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে আমার বাবাকে সবাই পণ্ডিত মশাই বলতেন রোজ চন্ডিভাট করতেন এসব ছোটবেলা থেকে দেখে আমি অভ্যস্ত আর গানের প্রতি আমার নেশা আছে তার কারণ আমাদের বাড়িতে একটা হিজ মাস্টার ভয়েস ছিল বড় রেকর্ড প্লেয়ার এমন কোনো গান নেই রেকর্ড নেই যা বাবা কিনতেন না আর সেগুলো বাবাও শুনতো সাথে সাথে আমিও শুনতাম তাই আমার কিছু না হলো হাজারের ওপর গান মুখস্ত নচি বলছি আমি তার সাক্ষী একদম অতুল সঙ্গীত থেকে শুরু করে অতুল প্রসাদ থেকে শুরু করে রজনীকান্ত থেকে শুরু করে লোকগীতি থেকে শুরু করে কীর্তন থেকে শুরু করে রামপ্রসাদ থেকে শুরু করে আধুনিক থেকে শুরু করে শিল্প চলচ্চিত্র থেকে শুরু করে রবীন্দ্রসঙ্গীত এ তো আছেই এ তো আমাদের হৃদয়ে হৃদয়ে আছে দোলাও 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 আমার হৃদয় ওসব ভুলে যায় সৌগতাম মনে পড়িয়ে দিচ্ছে তুমি ছোটোবেলায় গান শিখেছিলে হ্যাঁ আমি শিখেছিলাম বছর বেশি না তারপরে বাবা আমার হারমোনিয়ামটাই বিক্রি করে দিলে কিন্তু ওই দুবছরে যা শিখেছিলাম তাতে আমি সারা গামাপা অনেক ভালো শিল্পীদের থেকে বাজাবো তার কারণ হচ্ছে ইন্দ্রনীলকে আমি জিজ্ঞেস করেছি ইন্দ্রনীল বাজাও বলে আমি তো বাজাই না আমি গাই এখন তো কত শিল্পী আছেন তাদের কত রকম বাদ্যযন্ত্র বেরিয়েছে বেরিয়েছে কত সিস্টেম গলা খারাপ হলে গলাটাও ঠিক করে দেয় কিন্তু আমাদের রিদিমটা শিখতে হয়েছিল সেই জন্য গানের প্রতি একটা ঝোঁক বরাবরই আছে নাইবা হলাম শিল্পী একটু একটু ছোঁয়া তো লাগতে পারে মানে একটু ছোঁয়া লাগে একদম নয় না আমার গানগুলো সবাই গায় আমার প্রায় একশোর ওপর গান অলরেডি রিলিজ হয়ে গেছে গালকেও জাগো বাংলার প্রোগ্রামে দশজন শিল্পী গিয়েছেন তার মধ্যে নচিকেটাও গিয়েছেন নচি খুব ভালো গিয়েছেন অবশ্যই শুনবেন রাঘবও গিয়েছেন অদিতি মন্সীও গিয়েছেন শিরাধাও গিয়েছে ইন্দ্রনীলও গিয়েছে দেবজ্যোতিও গিয়েছেন দুজন নতুন শিল্পীও গিয়েছেন সুতরাং কালকেরটা কালকে তোলা থাক আর এখন গাইব না এই কারণে তাহলে আমাকে দেবীকে জাগাতে হবে জাগো দুর্গা আমি আজকে তো বলতে পারবো না ওটা আমি কালকে বলবো তাই এর জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি মার্জনা চেয়ে নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন